সিফাত তাড়াতাড়ি রিভাইভ দে ভাই, আমরা সবাই মরে গেছি।
বাপরে।
বাবা রে বাবা, দে দে সিফাত রিভাইভ দিতে বসেছে, দুইটা গাড়ি নিয়ে এসেছে রে ভাই প্লেয়ার।
আরে দিল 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 ভাই, এ
এ রে দিছে রে ভাই, বল সিফাত, দুই গাড়ি নিয়ে প্লেয়ার আসছে, সিফাত পলা।
আরে এরা কারা, এরা কারা
এই রে তোর লাইফ শেষ, দেখ দেখ,
रुको जरा, सबर करो।
ভাই, এরা কারা ভাই?
ঘরের মধ্যে ঢুক, ঘরের মধ্যে ঢুক ভাই। শেষ শেষ সিফাত, সিফাত তুই এদেশে পলা যা, গাড়ি নিয়ে পলা যা ভাই। সিফাত ফাইজলামো করিস না, গাড়ি নিয়ে পলা যা ভাই, মাইনাস হয়ে যাবে।
এ
পাল ভাইটা তুই একাই বাইচাছিস, কইছিস যে মাইনাস হয়ে যাবে, গাড়ি নিয়ে পলা।
আরে ভাই
মেজাজটা খারাপ হয়ে যাচ্ছে। এ দেখ প্লেয়ার যদি থাকে, শেষ শেষ, ক্লিয়ার দে, ক্লিয়ার দে, ক্লিয়ার দে, ক্লিয়ার দে।
ই আল্লাহ,
ওকে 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 ওকে, সিফাত পিছে প্লেয়ার।
এ
ওকে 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 ওকে, ওই সাইডে কিন্তু প্লেয়ার থাকার কথা, আরো প্লেয়ার থাকার কথা ভাই।
ও ভাই রে ভাই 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 ভাই
আল্লাহ সিফাত কাম সারছে রে ভাই। ভাই সিফাত এদের কিন্তু আরেক স্কোয়াড চলে আসবি যখন তখন ভাই, ফাইট করতে করতে যাচ্ছে, আরেক স্কোয়াড চলে আসবি কিন্তু ভাই।
ভাই,
ওই দে দে দে, এই দে ডান সাইডে প্লেয়ার আসছে, এই দে দে পিছে ভাই, তুই কানা নাকি ভাই, দেখতে পাচ্ছিস না এনিমি?
দে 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 কিরে,
এনিমি দেখিস না তুই, কানার মতন তাকা থাকে, মেজাজটা খারাপ হয়ে যায়।
আরে আল্লাহ
ওই দে দে দে, কিলে দে, কিলে দে,
কিরে ভাই রে ভাই, এনে মারে দিবি,
এ রে শেষ শেষ শেষ, তোর লাইফ শেষ।
এই সর্বনাশ করছি আমি।
স্পিডে স্পিডে না ভাই, তোর খেলা শিখাতে পারলাম না।
এই যে এনিমি আছে ভাই,
পিছনে চলে আসছে প্লেয়ার ভাগ বা শেষ। এই যে ঘরের মধ্যে আবার প্লেয়ার দেখ। ওকে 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 ওকে
ও মারিছি মারিছি ভাই,
বাস তুই ভাই কোনো মতে যাচ্ছে পলা, টোকেন পাইছিস তুই, খালি যাচ্ছিস পলা, যা রিভাইভ দে আমারে। ও দে দে, শেষ শেষ শেষ
মরছে রে, মরছে মরছে ভাই রে ভাই রে
ভাই, এদেরকে পলা। অনেকগুলো প্লেয়ার আছে। সিফাত তুই যদি এই ম্যাচটা বুইয়া করতে পারিস, তোর জন্য একটা মান্থলি গিফট করবো, যা তোকে একটা মান্থলি গিফট করবো এই ম্যাচ বুইয়া করতে পারলে।
ভাই, এ রে ভাই
আল্লাহ যা ভাই, তার তোর অডিয়েন্স।
ভাই এত
সিফাত তুই যদি এই ম্যাচটা বুইয়া করিস, তোকে একটা মান্থলি গিফট করবো, তার তোর অডিয়েন্সের জন্য 10,000 ডায়মন্ড গিফট করবো, যা তোর অডিয়েন্সের 10,000 ডায়মন্ড গিফট করবো।
এ বাপরে, কোবা শামসু মার দিচ্ছি ভাই, এরকম খেলা হচ্ছে বাপের জন্ম দিনই।
যেভাবে ভাই এই সাইডে প্লেয়ার আছে, ভিতরে প্লেয়ার আছে, ভিতরে প্লেয়ার, ক্লিয়ার দে, ক্লিয়ার দে
এ
ভাই, নেট খারাপ হয়ে যাচ্ছে ভাই, বোঝা যাচ্ছে না প্লেয়ার। ওকে ওকে একটা নক, ক্লিয়ার দে দে, আরেকটা নক, আরেকটা নক, ক্লিয়ার ক্লিয়ার। একটা সেকেন্ড রাখা যাবে না, একটা সেকেন্ড রাখা যাবে না। লাইফ কিন্তু প্রচুর পরিমাণে কাটছে শিবাত, জোন ছোট আসছে,
ভাই দৌড় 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 দৌড়।
জোন কিন্তু ছোট আসছে। মার মার মার,
এই যে এমো শেষ ভাই।
শেষ শেষ, তুই শেষ রে।
আল্লাহ, আমার এমো কোনটি গেল ভাই, সব এমো শেষ।
তুই ওকে মার মার। আর একটা লাস্ট ওয়ান প্লেয়ার, পলাশ না শিবাত, লাস্ট ওয়ান প্লেয়ার আছে। ওই তো রিভাইভ দিয়ে দিচ্ছে, ফালতু হয়ে গেছে। লাস্ট একটা প্লেয়ার ছিল, আচ্ছা লাফাইছে, দিছে দিছে দিছে।
ভাই
শেষ। বনফায়ার মার, বনফায়ার মার, বনফায়ার মারিস। ডান সাইড দিয়ে ঢুকেছে কিন্তু।
ঘুরে ঘুরে এনিমি কোলা
ওই দে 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 দে। ও শেষ শেষ শেষ, 99 দিচ্ছে।
এসে গেছে।
আরেকটা ওলা একটা মারছে, আরেকটা নাও।
Spree.
ওকে ওকে, শেষ শেষ শেষ।
ও ভাই
সিপাত সবগুলো প্লেয়ার শেষ হয়েছে। পলা পলা সিপাত, 10টা কিল পাইছিস রে ভাই, এই জায়গায় ক কিচ্ছু করার নাই ভাই। হাতে হারিকেন খুঁজে পাস ভাই, কিচ্ছু করার নাই, কিচ্ছু করার নাই। এত দেরি করলে হয় কও। শেষ শেষ শেষ।
আল্লাহ আল্লাহ,
হাতে হারিকেন, হাতে হারিকেন, হাতে হারিকেন, হাতে হারিকেন। গাড়ি তুল, গাড়ি তুল, গাড়ি তুল, গাড়ি তুল, গাড়ি তুলতে মার, গাড়ি তুলতে মার। গাড়ি তুলতে মেডিকেল ছাড়বি না, মেডিকেল ছাড়িস না, গাড়ি তুলতে মেডিকেল ছাড়িস না, নর্মাল মেডিকেল ছাড়িস না, নাহলে কিন্তু হবে না।
ভাই রে ভাই, সারিছি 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 ভাই রে ভাই, কিসের তে বাঁচে গেলাম ভাই।
হ্যাঁ এখনই আমি তো ভাবছি তুই শেষ। আমি তো 100% শিওর ছিলাম যে হাতে হারিকেন গুটে বাস ভাই, কিছু করার নাই।
আল্লাহ, এই ভাই তুমি হাতে আর ধরা দিচ্ছ, এটা কোনো কথা?
আরে ভাই কিছু করার নাই রে ভাই।
বুইয়া তো করতে হবে ভাই।
দেখো তুমি যেই কোন জায়গা থেকে বাইসে ফেলেছো, তুমি ভাবতে পারছো এটা উপরে প্লেয়ার আছে। ও রে মা রে বাবা রে আব্বা রে, এটা কি করলি তুই শিবাত? তুই উপরে যা রিভে,
দৌড় দৌড় দৌড়
শিবাত উপরে যা, উপরে যা। আল্লাহ কাম সারতে, শিবাত উপরে যা, উপরে যা।
ভাই, দাঁড়া দাঁড়া দাঁড়া,
ওই যে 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 ওকে রে, একটা নক, একটা নক, ক্লিয়ার দে দে, ক্লিয়ার দে দে।
গেছে গেছে
যেটা মারছিস সেটা ক্লিয়ার দে দে। ওকে ওকে, এটা ক্লিয়ার দে দে, এটা ক্লিয়ার দে দে।
Killing spree.
শিবাত পিছন থেকে আসিচ্ছে, যেটা পারবি ক্লিয়ার দিবি, সাথে 1 সেকেন্ড রাখবি না।
ভাই রে ভাই,
ওই যে আর ভিতরে আছে, আর ভিতরে আছে। লা ঘরে দা, ঘরে দা, ঘরের উপরে দা, ঘরের উপরে দা। ওই যে ভিতরে প্লেয়ার রে।
এই দে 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 এ ভাই
বলো বলো শিবাত উপরে যা, গ্রেনেড কর, উপরে যা, গ্রেনেড কর তুই।
আরে মার, একটা ওয়াল মার, একটা ওয়াল মার, ওয়াল মারো, ওয়াল মার, ওয়াল মার, ওয়াল মার, প্যাক করে নে। এটা থেকে ওয়াল মার রাখ, এটা থেকে ওয়াল মার রাখ। প্লেয়ার আসছে, প্লেয়ার আসছে, এই যে ভিতরে প্লেয়ার, ঘরের মধ্যে প্লেয়ার, এবার ঘরের মধ্যে প্লেয়ার আছে দেখ।
মারিছি রে, দাঁড়া দাঁড়া দাঁড়া, এ দৌড় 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 ভাই,
আরে ঘরের মধ্যে প্লেয়ারটা মারি দে, ওটা ড্যামেজ আছে, ফুল ড্যামেজ।
ভাই রে ভাই,
আরে আটকা দিছে।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
ওরে বাবা রে, এটা ক্লিয়ার, এটা ক্লিয়ার, পিছনে প্লেয়ার। ভাই রে ভাই, ভাই প্রতিটা কিলে কিলে মানে ওয়াল ওয়াল দেয় না এখন,
আল্লাহ ভাই বাঁচা বাঁচা বাঁচা। হুম,
প্রতিটা কিল করলে এখন ওয়াল দেয় রে ভাই। দেখ কতগুলা কিল হয়েছে শিবা, প্রচুর কিল হয়েছে। তুই শিবা তোকে মারে মারে তাড়াতাড়ি ম্যাচটা বুইয়া করা চাই ভাই। যা তোকে একটা না দুইটা মান্থলি দিব শিবা, এই ম্যাচ বুইয়া করতে পারলে তোর জন্য দুইটা মান্থলি সরাসরি কি বই এখন হয়ে যাবে। যা লাইভের মধ্যে এখন তোকে দিয়ে দিব, দুইটা মান্থলি দিয়ে দিব। তুমি তো জানো যে ভাই জাহিদ গেমিং এর জবান একদম এক জবান ভাই, বুইয়া করতে পারলে দুইটা মান্থলি ওপেন চ্যালেঞ্জ শিবা তোমার। এ রে এ রে রে
ওরে বাপ রে বাপ,
রে দিল দিল দিল। শিবা ডান সাইড দিয়ে ঘরের মধ্যে ঢুক, ডান সাইড দিয়ে ঘরের মধ্যে ঢুক। ও ভাই ওপি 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 ওপি, এই ঘরের মধ্যে ঢুক, এই ঘরের মধ্যে
পুরাই মাখন
পুরো মাখন হয়ে যাচ্ছে। এই ওয়ালটা ফাটা দে তো, ওয়ালটা ফাটা দে। ওইটা প্লেয়ার আছে, এটা প্লেয়ার আছে দেখছি। ক্লিয়ার দে দে, ক্লিয়ার দে দাও, ও ক্লিয়ার দে দে, ওকে ক্লিয়ার দিয়ে দে
রে হয়েছে। এ আমার তোমার সব পুরাই গেছে।
দে। এমনটা তুলে নে, এমনটা তুলে দে।
পাইছি পাইছি, অল্প কিছু এমন পাইছি ভাই, 30টার মতো
ওই যে উপর থেকে প্লেয়ার নামলো, ওই যে নিচে প্লেয়ার আছে শিবাত, নিচে প্লেয়ার আছে কিন্তু দেখি, এই দেখি গ্রেনেডটা গ্রেনেড কর, গ্রেনেডটা গ্রেনেড কর। ওই দেখো, ওই দেখো, ওই দেখো ওয়ালের ওই পাশে প্লেয়ার। ওই দে রে, দেখ সারা কাণ্ড করছে কি
ভাই, দুইটা এমন। এ দৌড় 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 দৌড়,
গানে এমন নাই।
এ রে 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 রে।
ওকে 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 সিফাত, আরেকটা প্লেয়ার আছে কিন্তু লাস্ট ওয়ান। সিফাত যেভাবে হোক ম্যাচটা বুইয়া কর ভাই। আল্লাহ, পুরো হাই ভোল্টেজ ম্যাচ কিন্তু, হাই ভোল্টেজ ম্যাচ। মেডিকেট আছে?
1 কোটি মেডিকেট ভাই, প্রায় কোটি খানিক মেডিকেট আছে।
মেডিকেট মারতে থাক, মেডিকেট মারতে থাক, মেডিকেট মারতে থাক, মেডি ছাড়িস না, সুপার মেডি ছাড়িস না। অর্ধেকে জোন চলে গেছে রে ভাই, তুই শেষ, আর বুইয়া করতে পারবি না। ও মাই গড সিফাত ভাই, তোকে কইছি না দুইটা মান্থলি দেবো, আয় তোকে দুইটাই মান্থলি দিয়ে দিচ্ছি। দে তোর আইডি কোডটা দে, তোর আইডি কোডটা কপি করে নিচ্ছি, তোকে দুইটা মান্থলি দিয়ে দিচ্ছি।
বাহ, কি করলাম ভাই এটা।
আর এই ভিডিও যারা যারা লাইক করবে আর কমেন্টে ইউআইডি যদি কমেন্ট করে, তাহলে তারেক আমরা 100 ডায়মন্ড করে টপ আপ করে দেবো।